সালাম আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন আপনারা? আজকে আমরা ঘুরতে বেরিয়েছি, খুব সুন্দর দিন আজকে। এই যে আমার বড় ভাই, আমাদের বাংলাদেশি ভাই, উনি এখানে শাকের মতো কিছু একটা দেখছে, উনি দেখতেছে চেক করে, এটা কি সরিষা নাকি মূলা শাক। এই খাওয়া যাবে? বাসায় নিয়ে খাওয়া যাবে? হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বাসা থেকে সামান্য দূরে, বাসার পিছনে আর কি। আর আমাদের বাসাটা একটু এদিকে গেলে, বাম দিকে গেলে আমাদের বাসা। আর এগুলো হচ্ছে কৃষকের বাড়ি। এই বাড়ি যেগুলো দেখতেছেন এগুলো বেশিরভাগই কৃষকের বাড়ি। আর এদিকে হচ্ছে কৃষি জমিগুলা, এই যে আপনারা দেখতেছেন সবগুলা কৃষি জমি। এখানে সম্ভবত কিছু একটা রোপণ করছিল, এখন তুলে ফেলছে। আর এদিকে একটা রোড, রাস্তা, বাসের রাস্তা, গাড়ি চলাচল। ও ওইদিকে আরেকটা রাস্তা।